প্রিয়তমা সিনেমার পরিচালক আমাদের সবার প্রিয় হিমেল আশরাফজি জাস্ট now দেখলাম বরবাদ নিয়ে পোস্ট করেছে। তিনি বরবাদ দেখে বেরিয়েছেন এবং একটা রিভিউ শেয়ার করেছে। খুব ভালো লাগলো তিনি যে বরবাদ দেখেছেন এবং কি বলছে একবার পড়ে নেওয়া যাক। চলো, হিমেল আশরাফ জি জাস্ট এই তিরিশ মিনিট হলো লিখেছেন একটা কথা বরবাদ নিয়ে। তিনি বলছেন, এই যে একটা পোস্ট করেছে, পোস্টটাকে দেখিনি, এই যে এই ছবিটা তিনি পোস্ট করেছেন, যদিও বা লাইটের জন্য দেখতে পাচ্ছ না, যাই হোক তোমরা দেখে নিও। তিনি লিখেছেন, বরবাদ এখনো পর্যন্ত আমার দেখা the most glamorous, the most fashionable, the most larger than life, the most expensive, the biggest arrangemental বাংলাদেশের কমার্শিয়াল অ্যাকশন সিনেমা। সমালোচনা করলে অনেক কিছু করার আছে, কিন্তু আমাদের সিনেমার বর্তমান পরিস্থিতি বিবেচনায় এই সিনেমা একটা ম্যাজিক। পরিচালক হৃদয়, জীবনের প্রথম সিনেমায় আপনি যে এত বিশাল ক্যানভাসে সিনেমা ভাবতে সাহস করছেন তার জন্য টুপি খোলা সালাম। বাহ! কমার্শিয়াল সিনেমার যে নতুন যাত্রা আপনার হাত ধরে শুরু হলো সেটা চলমান থাকুক। এই সিনেমার প্রযোজক যে বাজি ধরেছিলেন তার জন্য স্যালিউট। সিনেমার ফ্রেমে ফ্রেমে টাকা খরচের ছাপ দেখা যায়, পরিকল্পনায় ছোঁয়া পাওয়া যায়। আপনাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির প্রয়োজন, মানে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে এই ধরনের পরিচালক মানে প্রযোজকের অবশ্যই প্রয়োজন রয়েছে। ইধিকা, প্রাউড অফ you, তুমি যত বড় হও আমার নিজেকে তত বড় মনে হয়। বরবাদের পুরো team, you guys are best. বিশেষভাবে কস্টিউম আর সেট ডিজাইনের কথা না বললেই না। Raju fantastic. And Shakib Khan, কি বলবো ভাষা নাই। প্রিয়তমার সুমন, রাজকুমারের স্যাম, তুফানের তুফান, দরদের দুলুমি আর বরবাদের আরিয়ান মির্জা। কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন আপনি? Comedy, action, drama, dance, thriller, সব জায়গায় আপনাকে দেখি আর অবাক হই। এ কোন শাকিব খান? বছরের পর বছর আপনার মেধার আর যোগ্যতার কি অপব্যবহারটাই না করা হয়েছে। এই লাইনটা তিনি লিখেছেন, আমি বলবো যে খুব ভালো একটা কথা তিনি লিখেছেন। এটা আমার মনের কথা, একদম মনের কথাটা লিখেছেন। বছরের পর বছর আপনার মেধার আর যোগ্যতার কি অপব্যবহারটাই না করা হয়েছে। যাই হোক, এটা নিয়ে পরে কথা বলছি। আমার আজও মনে আছে আপনার আমেরিকা যাওয়ার খবরে কত মানুষ হাসছে, টিটকারি মেরেছে। আপনি শেষ, আপনার কেরিয়ার শেষ, আপনি আর দেশে ফিরবেন না, আপনার সিনেমার চলবে না, আপনি সব দেখতেন, শুনতেন আর মুচকি হাসতেন। আজকে তারা কোথায়, আপনি কোথায়? মানুষ ভাবে প্রিয়তমা থেকে নতুন শাকিব খানের জন্ম, কিন্তু আমি জানি আমেরিকার ন মাসে আপনার সাথে আপনার বোঝাপড়া, আপনার সাথে আমার বোঝাপড়া, আপনার সাথে আপনার আত্মসমালোচনা, আপনার সাথে আপনার কথোপকথন থেকে নতুন শাকিব খানের জন্ম। এই শাকিব খান অপ্রতিরোধ্য। যারা অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাদের জন্য বরবাদ মাস্ট ওয়াচ সিনেমা। সামনে দাগি ও জঙ্গলি দেখবো এই ঈদ বাংলা সিনেমার জন্য মানে অ্যানাদার টার্নিং পয়েন্ট হইতে পারে। খালি আফসোস আর দুশো হল যদি থাকতো। বিশেষ দ্রষ্টব্য, বরবাদ সিনেমার ভায়োলেন্স, রক্তপাতের বিপক্ষে আমি, কিন্তু ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমা হবার পক্ষেও আমি। যার যেটা ভালো লাগবে সে সেটা দেখবে।
গরমে না আমিই ঘেমে গেলাম, পাখা বন্ধ করে ভিডিওটা করছি, তো যাই হোক সাউন্ডের ইস্যু হবে বলে পাখা বন্ধ করে ভিডিও করছি। হিমেল আশরাফজির কথাগুলো একদম সঠিক, তিনি একদম যোগ্য কথাগুলো, একদম বাস্তব কথাগুলো তুলে ধরেছেন। দেখো হিমেল আশরাফজির একটা থটস রয়েছে, তার একটা নিজস্ব ভিশনস রয়েছে, মেহেদী হাসানের তার নিজস্ব ভিশনস রয়েছে, রায়হান রাফির তার নিজস্ব ভিশন রয়েছে, আর প্যান ইন্ডিয়া ডিরেক্টরের তো কথা বললামই না, যাই হোক উনি বড় মাপের ডিরেক্টর, যাই হোক তিনি দরদের কথাটা লিখেছেন বলেই বললাম। ব্যাপারটা দেখো, আমি না যখন এই প্রিয়তমা থেকে ভিডিও বানানো শুরু করি তখন থেকে আমি একটা কথা মনে ঢুকিয়ে রেখেছিলাম যে শাকিব ভাইকে কবে অ্যাকশন ফিল্মে দেখব, কারণ প্রিয়তমায় তার যেরকম পারফরমেন্স দেখেছি সেটা দেখার পর না এই মানুষটাকে সবাই দেখতে চায়, একটু অ্যাকশন করুক, বড় বাজেটের ছবি করুক, ভালো স্ক্রিপ্টে কাজ করুক। এবং তিনি যেই কথাটা লিখেছেন, মানে লিখেছেন একটা জায়গায় যে দিনের পর দিন কিভাবে অপব্যবহার করা হয়েছে এই মেধাবী এই ট্যালেন্টকে, ভাবো এটা হয়ে এসছে, এটা হয়ে এসছে। কিন্তু হিমেল আশরাফ আজকে একদম একটা সত্যি লাইন তুলে ধরেছে। সবাই বলছিল না, আমরা সবাই বলছি যে প্রিয়তমা থেকে ব্যাক, অবশ্যই প্রিয়তমা থেকেই ব্যাক, তার কাম ব্যাক কোথাও গিয়ে আবার প্রিয়তমা থেকেই হচ্ছে। কিন্তু ওই যে আমেরিকা থাকাকালীন সময় সবাই টিটকারি মেরেছিল, সবাই বলেছিল সাকিবের সিনেমা চলবে না, তখন থেকেই মেগাস্টার কামব্যাক করে নিয়েছে। কামব্যাক প্রিয়তমা থেকে হয়নি, আমেরিকায় যখন ভাবনা চিন্তা করছিল তখন থেকেই তার কামব্যাক শুরু হয়েছে। ভাবো, খুব ভালো লাগলো কথাগুলো শুনে। এবং মেহেদী হাসান হৃদয় নাটকের পরিচালক, হিমেল আশরাফ নাটকের পরিচালক, কিন্তু তাদের দুজনের থটসটা আলাদা, একেবারে ভিশনটা আলাদা। তো সেই জায়গা থেকে হিমেল আশরাফও বলেছে যে বরবাদের যে অ্যাকশন, মানে বরবাদের যে এই বিশেষ দ্রষ্টব্য দিয়ে যে লাইনটা, বরবাদের ভায়োলেন্স, রক্তপাত, এগুলোর কিন্তু বিপক্ষে তিনি। কিন্তু ইন্ডাস্ট্রিতে এই কথাটা বলছেন, কিন্তু ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমা হবার পক্ষেও আবার আমি, যার যেটা ভালো লাগবে সে সেটা দেখবে। এবং প্রথম লাইনটাই তার এটা দিয়েই শুরু হয় যে বরবাদ এখনো পর্যন্ত আমার দেখা the most glamorous, the most fashionable, the most larger than life, the most expensive, the most biggest arrangemental. ভাই দারুণ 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 লাগলো কথাগুলো শুনে। Thank you so much Himel Ashrafji আপনাকে, কারণ প্রিয়তমা দিয়ে সত্যি কথা বলতে এটা তো মানতেই হবে, ইন্ডাস্ট্রির একটা মানে ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার হয়েছে, ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে ঘুরে দাঁড়িয়েছে প্রিয়তমা থেকে। এবং আমাদেরও এতটাই ভাগ্য ভালো যে আমরাও প্রিয়তমা থেকে ভিডিও বানানো শুরু করেছিলাম। তো যাই হোক, সেই দিনগুলো এখনো মনে রয়েছে। সাকিবিয়ানা যেরকমভাবে সাপোর্ট করেছে, এখনও করছে, ভুলবো না কখনোই, সেই দিনগুলো কখনোই ভুলবো না। হ্যাঁ, হিমেল আশরাফ হয়তো রাজকুমারের সময় প্রমোশনটা ঠিকঠাক করে করেনি, অনেকে তার বিপক্ষেও গেছে, কিন্তু তিনি একদম যে কথাটা এখন লিখেছে, তিনি যে কথাটা এখন লিখেছে বরবাদ নিয়ে, একদম মানে বাস্তব, একদম রিয়েলিটি কোথাও গিয়ে তুলে ধরেছেন। যাই হোক, খুব ভালো লাগলো তার মানে লেখাটা পড়ে। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।